নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয় কংগ্রেসের শাখা যুব সংগঠনের পক্ষ থেকে অনুষ্ঠিত হল চার দলের ফুটবল নকআউট টুর্নামেন্ট প্রতিযোগিতা। বুধবার হরিহরপাড়া থানার তর্তিপুর ফুটবল ময়দানে এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লক কংগ্রেসের সভাপতি মীর আলমগীর, হরিহরপাড়া ব্লক যুব কংগ্রেসের সভাপতি জাহাঙ্গীর শাহ, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য হালদার সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এই ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে সকলের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এছাড়াও তর্তিপুর হাই স্কুল ও স্বরূপপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয় এদিন।
সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী উপলক্ষে ব্লক যুব কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল চার দলের ফুটবল নক আউট টুর্নামেন্ট প্রতিযোগিতা। বুধবার হরিহরপাড়া থানার তর্তিপুর ফুটবল ময়দানে এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লক কংগ্রেসের সভাপতি মীর আলমগীর, হরিহরপাড়া ব্লক যুব কংগ্রেসের সভাপতি জাহাঙ্গীর শাহ, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য হালদার সহ অন্যান্য ব্যক্তিবর্গ। টানটান উত্তেজনায় শুরু হয় ফুটবল প্রতিযোগিতা। এই ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। ময়দানে দর্শকদের উপচে পড়া ভিড়ও লক্ষ্য করা যায়। এছাড়াও এক মোটর বাইক র্যালির আয়োজন করা হয় এদিন। সেই সঙ্গে তর্তিপুর হাই স্কুল ও স্বরূপপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয় এদিনের অনুষ্ঠানে।
গোটা ভারতবর্ষের যুব সমাজের প্রেরণা সুভাষচন্দ্র বসুর জন্মদিন। সেই দিনটিকে ধরমপুর অঞ্চল যুব কংগ্রেস, ব্লক যুব কংগ্রেস এবং জেলা যুব কংগ্রেসের সাহায্য নিয়ে একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। সেই টুর্নামেন্টের খেলা চলছে এবং তার সঙ্গে সঙ্গে এই এলাকার যে হাই স্কুল বা হায়ার সেকেন্ডারি স্কুল, সেই স্কুলের যারা কৃতি ছাত্র হায়ার সেকেন্ডারি এবং মাধ্যমিকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তাদেরকেও এই মঞ্চ থেকে আজকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এই সুন্দর দিন থেকে আজকে যুব কংগ্রেস এত সুন্দরভাবে আমাদের মাঝে একটা খেলার টুর্নামেন্টের মধ্য দিয়ে, একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদযাপন করলেন, তার জন্য আমরা ধরমপুর অঞ্চল যুব কংগ্রেস এবং ব্লক যুব কংগ্রেসকে, তার সঙ্গে সঙ্গে জেলা যুব কংগ্রেসকেও অত্যন্ত ধন্যবাদ জানাই।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.